আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়ে বাচ্চাদের হাফপ্যান্ট কুচি দিয়ে আর কলি দিয়ে। তো দেখুন, এখানে আমি 10 গিরা কাপড় নিয়ে নিয়েছি। তো 4 ইঞ্চি রেখে আমি কাপড়টা কেটে নিব। 4 ইঞ্চি কাপড় আমি এখান থেকে কেটে আলাদা করে নিব। এটা আমাদের প্যান্টের পায়ের মুহারির কুচি আর কলি হবে। তো দেখুন, এখানে আমি কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। এখানে কিন্তু আমাদের 4 পাট কাপড় আছে। তো এই তো আমি বাড়তি কাপড়টা দাগ দিয়ে নিলাম, মানে বাঁকা তেরা থাকলে সোজা করে নিতে হবে অবশ্যই। তো এখন আমরা এখান থেকে 2 ইঞ্চি রাবারের জন্য দাগ কেটে নিব। তো এটা হবে আমাদের রাবার ভাঁজের কাপড়। তো এখন আমাদের প্যান্টের লম্বা হবে 9.5 ইঞ্চি। তো এখানে আমি 10 ইঞ্চি কাপড় কেটে নিচ্ছি, কারণ হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। তো এই তো আমাদের প্যান্টটি কাটিং হয়ে গেছে। এখন আমরা কলির কাপড়টা কাটিং করে নিব। তো দেখুন, 4 ইঞ্চি 4 ইঞ্চি চারদিকেই রয়েছে। তো এখন যে কাপড়টা রয়েছে প্যান্টের মুহারির মাপ অনুযায়ী আপনাদের যার যেরকম মেজারমেন্ট সে অনুযায়ী কাপড়টা নিয়ে নেবেন। তো এখানে আমার 7 ইঞ্চি অর্থাৎ 14 ইঞ্চি মুহারি, তো আমি এখানে 14 ইঞ্চি কাপড় কেটে নিচ্ছি। তো এখানে কিন্তু আমাদের 4 ইঞ্চি কাপড় রয়েছে, তো আমি মাঝখানে কেটে নিচ্ছি, তার মানে 2 ইঞ্চি 2 ইঞ্চি হয়েছে। তো এটা আমাদের পাইপিনের কাপড়। তো আমাদের প্যান্টটি কাটিং করা হয়ে গেছে। এখন আমরা সেলাইয়ে চলে যাব। তো এই তো আমরা সেলাইয়ে চলে আসলাম। এখন আমরা দুইটা যে বড় পার্ট রয়েছে এগুলোকে আমরা কুচি দিয়ে নিব। তো কুচিটা দেওয়ার সময় অবশ্যই পায়ের মুহারির মাপটা মনে রাখবেন, কারণ কুচিটা দেওয়ার পর কাপড়টা অনেকটা চেপে যাবে। তো আপনার পায়ের মুহারির মাপ অনুযায়ী যেন এটা থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো আমরা দুইটা পার্টি কুচি দিয়ে নিয়েছি। এখন আমরা পায়ের মুহারির যে পাইপিংটা হয়, পাইপিংটার জন্য কাপড় কেটে রেখেছি সেটা আমরা লাগিয়ে নিব। তো দেখুন, আমরা কুচির কাপড়টাকে উপরে রেখে পাইপিনের কাপড়টাকে নিচে রেখে জোড়াটা দিয়ে নিচ্ছি। তো সেলাইটা অবশ্যই কুচির ওপরে যে সেলাইটা রয়েছে সেই সেলাইটার সোজাসুজি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে প্রথম সেলাইটা ভেসে থাকবে না।
তো এই তো আমরা পাইপিনের কাপড়টি জয়েন্ট করে নিলাম। এখন আমরা পাইপিংটা করে নিব। তো দেখুন আমাদের কিন্তু এখানে 2 ইঞ্চির মতো কাপড় রয়েছে। তো এটাকে ভাঁজ দিয়ে এভাবে আমরা পাইপিং সিস্টেম করে নিব। তো এটার ওপর দিয়ে আমরা এখন একটা চাপ সেলাই দিয়ে নিলেই আমাদের পাইপিংটি রেডি হয়ে যাবে। পাইপিং সেলাইয়ের সময় খেয়াল রাখবেন যাতে করে প্রথমে সেলাইগুলো না দেখা যায়, মানে সেলাইগুলো ঢেকে দিবেন, এতে করে কুচিগুলো সুন্দর দেখা যাবে। তো এই তো সেমভাবে আমরা আরেকটা পার্টেও পাইপিং করে নিলাম। তো এখন আমাদের যেটা করতে হবে, কলির জন্য যে কাপড়টা কাটিং করে রেখেছি সেটা নিয়ে নিব। তো দেখুন মোটামুটি 1 ইঞ্চির মতো রেখে আপনারা কলিটা জয়েন দিবেন। দেখুন আমি পায়ের এখান দিয়ে 1 ইঞ্চি রেখে দিয়েছি। তো এখন আমরা এটাকে একটা জয়েন্ট সেলাই দিয়ে নিব। তো দেখুন আমাদের জয়েন্ট সেলাইটা হয়ে গেছে। এখন আমরা এই পার্টেরই আরেক সাইডও জয়েন্ট করে নিব। তো এখানে কিন্তু পায়ের মুহুরিটা আপনারা মেপে পরিমাপ মতো নিয়ে নেবেন আপনাদের মেজারমেন্ট অনুযায়ী। তো এই তো আমি মাপ নিয়ে এটাকে এখন আবার জয়েন্ট দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমাদের একটা পার্টের মধ্যেই জয়েন্ট হচ্ছে। তো এই তো আমাদের কলিটা এক সাইডে জয়েন্ট হয়ে গেছে। তো এখন আমরা এটাকে ঠিক সাইডে এনে নিব। তো দেখুন এখানে কিন্তু আমাদের একটা চাপ সেলাই দিলে সুন্দর দেখা যাবে, আর যদি আপনারা না দেন স্কিপ করতে পারেন, সমস্যা নেই, কিন্তু দিলেই ভালো আর কি, সুন্দর দেখা যায়। তো এই তো আমি চাপ সেলাইটা দিয়ে নিয়েছি। তো এখন আমরা যেটা করব, আরেকটা পার্ট যে রয়েছে বড় পার্ট, সেই পার্টটা নিয়ে নিব। তো এই তো আমরা পার্টটা নিয়ে নিলাম। তো এটা ঠিক সাইডে কলির যে বিপরীত কোনাটা রয়েছে সেই কোনাটা রাখবো। তো দেখুন এখানেও সেম 1 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমরা জয়েন্টটা করে নিব। তবে এখানে কিন্তু জয়েন্টের সেলাইটা একটু বড় হবে, কারণ এখানে একদম রাবারের কাপড় পর্যন্ত সেলাইটা চলে যাবে। তো এই যে দেখুন আমাদের সেলাইটা হয়ে যাচ্ছে। তো সেমভাবে এখন আমরা ওই সাইডের যেভাবে মুহুরির সেলাইটা করেছিলাম ঠিক সেভাবেই আমরা এখানেও সেলাইটা করে নিব। তো মেজারমেন্টটা অবশ্যই ঠিক রাখার চেষ্টা করবেন। তো এই তো মেজারমেন্ট অনুযায়ী সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি। এখানেও সেমভাবে একদম রাবারের ভাঁজ পর্যন্ত সেলাইটা চলে যাবে। তো এই তো আমাদের সেলাইটা করা হয়ে গেছে। এখন আমরা একটা চাপ সেলাই দিয়ে নিব একদম এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। আর আগেরটা আমরা দিয়ে নিয়েছিলাম, যার কারণে এখন একটা সেলাইয়ে যথেষ্ট হয়ে যাবে। তো এই তো দেখুন আমি চাপ সেলাইটা সুন্দরভাবে দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দেওয়ার সময় লক্ষ্য রাখবেন কাপড়টা যেন ভেতরের দিকে থাকে আর প্যান্টের কাপড়ের অন্য সাইড যেন সেলাইয়ের নিচে না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এই তো আমাদের চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো এখন রাবার জয়েন দিয়ে নিলেই প্যান্টটি তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি এখানে রাবার নিয়ে নিয়েছি। তো এখানে আপনাদের যে পরিমাণ রাবার প্রয়োজন সে পরিমাণ নিয়ে নেবেন। আমি এখানে 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য রাবার নিয়ে নিয়েছি 16 ইঞ্চি পরিমাণ। তো এটাকে আমরা প্রথমে জয়েন্ট দিয়ে নিব। তো জয়েন্ট দিয়ে নিলাম। এখন এটাকে আমরা সুন্দরভাবে লাগিয়ে নিব। তো দেখুন এভাবে ভাঁজ দিয়ে আমরা সেলাইটা করে নিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে রাবারের ওপর সেলাইটা না পড়ে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এখানে আমরা একটু আস্তে আস্তে করে সেলাই করব। তো আমি এখানে একটু দেখিয়ে তাড়াতাড়ি করে সেলাইটা করে নিব।
না হলে ভিডিও লং হয়ে যাবে বেশি। তো এখানে কিন্তু চিকন রাবারগুলো লাগানো যায় তিনটা ঘর করে, দুইটা ঘর করে। তো ওটা আমার একটু ঝামেলা লাগে, তার জন্য আমি এখানে মোটা রাবারটাই লাগিয়ে দেখালাম। তো আপনারা যদি বলেন তাহলে আমি অন্য একটি ভিডিওতে ওই রাবারটা সেলাই করে দেখিয়ে দিব। তো আপনারা এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন আরও ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে নেবেন। তো এই তো আমাদের রাবারটা লাগানো হয়ে গেছে। এখন এর মাঝ বরাবর দিয়ে আমরা একটা সেলাই করে নিব। তার আগে আমাদেরকে যেটা করতে হবে, রাবারটা একটু টেনে কাপড়গুলো সব দিকে সমানভাবে নিতে হবে। তো এখন আমরা মাঝ বরাবর একটা সেলাই করে নিব। সেলাইটা অবশ্যই টেনে টেনে দিতে হবে, না হলে কিন্তু রাবারটা বড় হবে না। তো এটা দেখুন, আমি কিন্তু এখানে টেনে টেনে মাঝ বরাবর একটা সেলাই নিচ্ছি। আপনারা চাইলে মাঝ বরাবর দুইটা করে সেলাইও দিতে পারেন, মানে একটু ফাঁকা ফাঁকা করে, কিন্তু আমি এখানে একটা সেলাই দিচ্ছি। তো এই তো আমাদের রাবার জয়েন্ট হয়ে গেছে, আমাদের প্যান্টটি তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।